ছেলেটা আমার কুরকুরে নিয়ে পালিয়ে গেল না, তাই তো মনে হচ্ছে। দেখি তো। এই, তোমার কুরকুরে চুরি করে নিয়ে এলি লাই?
কুরকুরে চুরি করিনি, কুড়িন পেলাম।
হ্যাঁ, কুড়িন পেলে? আমার দোকানে কুরকুরে কুড়িন পেয়েছিস, চুরি করে নিয়ে এলি তুই।
বিশ্বাস করো কাকা, কুড়িন পেলাম।
হ্যাঁ, কুড়িন পেলে বললে হবে? চুরি করছিস, চোর। আমার কুরকুরি চুরি করে নিয়ে এলি, চোর কোথাকার।
কুড়িন পেলাম কাকা আমি।
আবার বলে কুড়িন পেলাম, চুরি করে নিয়ে এলি। আর কোনোদিন যদি চুরি করিস তো বুঝতে পারবি। ভদ্র ছেলে হয়ে কুরকুরি চুরি করে নিয়ে চলে এসেছে দোকানে। এই 20 টাকাটাও আমি নিলাম, তাহলে তুই যা। চোর কোথাকার, চোর কোথাকার, চোর।
ওগো চাচি।
কি রে?
ওর বেটা কুরকুরি চুরি করেছিল, নিয়ে ধরা পড়েছিল।
আরে, শোন, এই দাঁড়া। আরে, লোকের দোকানে কুরকুরে চুরি করে গেছিস, বুঝলে ছেলেটা?
না গো, আমি চুরি করিনি, কুড়িন পেয়েছিলাম।
না তো চুরি করে নিয়ে আছিস, তুই মিছা কথা বলছিস।
না গো, না গো মা, আমি চুরি করিনি, কুড়িন পেয়েছি। না গো মা, বিশ্বাস করো, আমি চুরি করিনি, কুড়িন পেয়েছি।
তুই এই বয়সে চুরি করার বিদ্যা শিখে নিয়েছিস? না, মান সম্মান সব হারিয়ে দিলি।
না গো মা, আমি চুরি করিনি গো মা। মা, আমি কুরকুরে চুরি করিনি মা, আমি কুড়িন পেয়েছিলাম মা।
এটা একটা বাস্তব ঘটনা, ঘটনাটা ঘটেছে। তো বাচ্চাটা স্কুল যাচ্ছিল, স্কুল যাওয়ার পথে রাস্তার দোকানের ধারে এক প্যাকেট কুরকুরি কুড়িয়ে পেয়েছিল এবং সেটা নিয়ে চলে যায় বাচ্চাটা। দোকানি কিছুক্ষণ পর কিছু দূর গিয়ে ধরে, ধরে বাচ্চাটাকে অপমান করে এবং 20 টাকা তার কাছে নিয়ে নেয় এবং অনেকভাবে অপমান করে। বাচ্চাটার বাড়িতেও এসে জানায় এবং মা তার বকে, কিন্তু বাচ্চাটা বারবার বলেছিল যে, "মা, আমি কুরকুরি চুরি করিনি।" সেটা প্রমাণও হয়েছে, সিসি ক্যামেরার মাধ্যমে ধরা পড়েছে। তো এইরকম ঘটনা যেন না ঘটে, কোনো 5 টাকার জন্য একটা জীবন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। তো এরকম ঘটনা কেউ ঘটাবেন না। পাঁচটা না হলে বাচ্চাটা যদি চুরি করেছিল, তো আপনি এইরকম অপমান করা উচিত হয়নি। তো আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন বাচ্চাটা জান্নাতবাসী হয়, স্বর্গে যায়, এটাই আমরা প্রার্থনা করব।